উত্তর চব্বিশ পরগনার জেলাস্তর বারাসাতে এবং তার আশেপাশের অঞ্চলে দৈনিক হাটবাজারের সংখ্যা নেহাত কম নয়। অধিকাংশ হাটবাজারই উনিশশো সাতচল্লিশ সালের পর তৈরি। কিছু বাজারের বয়স মোটে আট দশ বছরের বেশি নয়, কিন্তু বারাসাতের বড় বাজারগুলোর মধ্যে একটি হাট আজও ব্যতিক্রম, বিশেষ করে হাট খোলার হাট, যা একসময় পরিচিত ছিল বিবির হাট নামে। সাধারণ মানুষ বাজারকে দেখে প্রয়োজনের চোখে, প্রাচীনত্ব নিয়ে তারা খুব একটা মাথা ঘামান না। কিন্তু কিছু মানুষ আছেন যারা খ্যাপার মতো খুঁজে ফেরেন অতীতের চিহ্ন, ইতিহাসের গন্ধ। আমি ইতিহাস লিখতে বসিনি, তা আমার সাধ্যের মধ্যেও পড়ে না। আমার উদ্দেশ্য একটাই, বারাসাতের প্রাচীনতম হাটের একটি উপকথা তুলে ধরা। আমি বলতে চাইছি বারাসাতের সেই বিবির হাটের কথা। আজ এই নাম প্রায় বিস্মৃতির অতল গহ্বরে তলিয়ে গেছে। দুশো পঁচিশ বছরের পুরনো এই হাটের খবর আজ আর কজনই বা রাখে। ধরা যায় এই হাটের সূচনা সপ্তদশ শতকের শেষার্ধে, ষোট সত্তরের কাছাকাছি সময়ে। সে সময়ে একজন লেডি, তৎকালীন বাংলার কথ্য ভাষায় যাকে বলা হতো বিবি, বারাসাতের কেন্দ্রস্থলে এই হাটের সূচনা করেছিলেন। না, নামকরণ তিনি নিজে করেননি, সাধারণ মানুষই এই হাটের নাম দিয়েছিল বিবির হাট। এবার নিশ্চয়ই প্রশ্ন আসে, কে ছিলেন সেই বিবি আর কোথায় ছিল সেই হাট? সেই বিবি ছিলেন স্যার উইলিয়াম হোপবার্টের স্ত্রী, লেডি হোপ। তবে একটি বিষয় মনে রাখা দরকার, যখন তিনি এই হাট চালু করেন তখন তিনি বারাসাতের বাসিন্দা হলেও হোপবার্টের স্ত্রী ছিলেন না, কারণ উইলিয়াম হোপবার্ট পাটনায় নিহত হলে লেডি হোপ প্রাণ ভয়ে পালিয়ে আসেন এবং পরে বিয়ে করেন উইলিয়াম ল্যাম্বার্টকে। বারাসাতের এক সুপ্রাচীন স্মৃতিস্থল, যার নাম আজ শুধু নামেই বেঁচে আছে, মধু মুরলী বা মধু মুরারি পুকুরের পাড়ে এক সুদৃশ্য ভবনে তিনি বসবাস করতেন। বিলেত ফিরে যাওয়ার আগে তিনি বর্তমান হাটখোলা অঞ্চলে যে হাটটি স্থাপন করে যান, সেটিকেই তৎকালীন মানুষ ডাকত বিবির হাট নামে। আমরা BARASAT ONLINE, আমরা বারাসাতের গল্প বলি।